নমস্কার বন্ধুরা, আমি রূপসা। কাল ঈদ, ঈদ উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আমি একটা রেসিপি ট্রাই করছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে আর আমার পাশে থাকুন। নমস্কার। রেড কাউয়ের ঘি প্রথমেই দিয়ে দিতে হবে। ঘিটা গরম হওয়া না পর্যন্ত অপেক্ষা করতে হবে এখানে। ঘিটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেব প্রভুজির লাচ্চা সিমাই। যেহেতু এখানে আমরা করছি শির খুরমা, তো প্রভুজির লাচ্চা সিমাইটাই দেওয়ার আপনারা চেষ্টা করবেন। আমি ঘিতে এটা ভেজে নেব। দেখুন একটা দিক লাল হয়ে আসছে, এই লাল না হওয়া অবধি এটাকে ভাজতে হবে। এটাকে উল্টে নেব আমরা। আর একটু এখানে দেব, যেহেতু এটা শির খুরমা হচ্ছে তাই জন্য এইটা লাচ্চা সিমুই প্রভুজির, এটা দিয়ে আমি এটা ট্রাই করছি। আর একটু দিতে হবে এখানে।
এখানে আপনারা দেখছেন যে সিমুইটা লাল লাল হয়ে গেছে, মানে এখানে সিমুইটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এখানে দিয়ে দেব নেসলে মিল্কমেড। দেখুন, এই নেসলে মিল্কমেডটা দিলে এই সিমুইয়ের পায়েসটা আরও সুন্দর খেতে হয় বা শিরখুরমাটা আরোই টেস্টি হয়। আপনারা দেখছেন এখানে নেসলে মিল্কমেডটা আমি ঢেলে দিচ্ছি। এই মিল্কমেডটা দেওয়ার একটাই বৈশিষ্ট্য যে রান্নাটা আরও টেস্টি হয় এবং স্বাদেও খুব সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে আমুল দুধ দিতে পারেন, সেটাতেও স্বাদের একটু পরিবর্তন হবে, তবে আমার পার্সোনালি পছন্দ। এরপরে আমি এটাতে দিয়ে দেব আগে থেকে জাল করা দুধ। আপনারা দেখতে পাচ্ছেন যে দুধটা অনেকটাই ঘন হয়ে আছে। তো এবার আমি এটা অল্প অল্প করে দেব, একেবারে পুরোটা দেওয়া যাবে না, অল্প অল্প করে এটা দিতে হবে। এবার লাস্টে নামানোর ঠিক আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কাটা আর কিছু কাজু। এখানে অনেকেই পেস্তা বাদাম দিতে পছন্দ করে, কিন্তু আমি পার্সোনালি পেস্তা বাদামটা খুব একটা পছন্দ করি না, ওই জন্য আমি এখানে কাজু আর কাঠবাদামটাই প্রেফার করছি। এটা দেখুন হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। আপনারা দেখছেন এটা হয়ে এসছে, আমি এটা নামিয়ে দিলাম।
এটা অনেকটাই ঠিক হয়ে গেছে। এটা অনেকেই আরও একটু দুধের সাথে রাখতে পছন্দ করে, আর একটু জল জল পছন্দ অনেকে করে, কিন্তু আমি পার্সোনালি এইরকমই শুকনো শুকনো অনেকটা, আবার পুরোটা শুকনোও নয়, তো এটা পছন্দ করি আর কি। এটা আমার পার্সোনাল চয়েস। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি ওপর থেকে কাজু এবং কাঠবাদামের কিছু কুচি। এবার আমার শিরখুরমা রেডি। কালকে ঈদ, ঈদের আবার সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। সবাই ঈদ খুব ভালো করে পালন করুন, আর এই ঈদে সবার মনে এবং সবার ঘরে খুশির বন্যা বয়ে যাক। টাটা।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Thank you.